কৃষক বন্ধু প্রকল্পে নতুন ও পুরনো কৃষকদের আবারও স্বাগত জানাই আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে নিউজ পোর্টাল মারফত কিছু নোটিফিকেশন দেখাবো, মানে সেটা কিন্তু কবে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হবে সেখান থেকে কি জানতে পারছি, আরও একটি আপডেটস যে নেক্সট ইনস্টলমেন্ট আপনি পাবেন কি না বা আপনি এর আগের টাকা পেয়েছেন কি না কীভাবে বুঝবেন বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে, সেটাও আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ার জানাবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা শুরু করা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আবেদন করলেই কৃষকরা একটি আর্থিক সাহায্য পেয়ে যান এই প্রকল্পের মাধ্যমে। ইতিমধ্যে যেনারা আবেদন করেছেন কৃষক বন্ধু প্রকল্পে তারা নিয়মিত এই প্রকল্পে টাকা পাচ্ছেন, সকলে জানেন। তবে এই প্রকল্পের মাধ্যমে কবে আপনাদের আবারও টাকা দেওয়া হবে, অর্থাৎ খরিফ দু হাজার চব্বিশ মরশুমের টাকার জন্য অপেক্ষারত পুরো পশ্চিমবঙ্গের কৃষকদের আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে এবার জানাবো কবে আপনারা এই প্রকল্পের খরিফ সিজনের টাকা পেতে চলেছেন। যেহেতু ভোট পর্ব শুরু হয়ে গিয়েছে, এর মধ্যে আপনাদের টাকা দেবে কি তার পরবর্তী সময়ে দেবে সেটা অফিসিয়ালভাবে কি জানানো হয়েছে, চলুন সেটা আজকের এই ভিডিওতে আমরা আর্টিকেল অনুযায়ী ডিটেলসে দেখে নেব। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের, যেখানে কৃষকদেরকে আর্থিক সাহায্য দেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে খরিফ মরশুমের টাকা অনেকেই কিন্তু ইতিমধ্যে অপেক্ষা যেহেতু করছেন খরিফ সিজনের টাকার জন্য, তো রবি মরশুমের টাকা ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে ডিসেম্বরের বারো তারিখে, এবং সেখানে প্রায় একশো এক লক্ষেরও বেশি কৃষকদের টাকা রিলিজ করেছেন পশ্চিমবঙ্গ সরকার দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে ডিসেম্বর মাসের বারো তারিখে। তার পরবর্তী সময় ধরে মার্চ মাসের একত্রিশ তারিখের আগে পর্যন্ত আবেদনকারী টোটাল কৃষকদের টাকা কিন্তু নতুন নতুনদেরও টাকা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। ইতিমধ্যে যেনারা মার্চ মাসের পরবর্তী সময়ে নতুন আবেদন করেছেন এবং পুরনো সকলেরই টাকা বর্তমানে পেন্ডিংয়ে রয়েছে, বলতে খরিফ মরশুমের টাকাটাই তিনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো চলুন আর কথা না বেড়ে এবার আমরা আপনাদেরকে কিছু ডিটেলসে আর্টিকেল দেখাচ্ছি, সেখানে কি বলা হয়েছে যে আপনাদের টাকা কবে ক্রেডিট হবে এবং আপনাদের সেটাই আমরা আপনাদের প্রথমে দেখিয়ে দিই এবং জানিয়ে দিচ্ছি। চলুন প্রথমে সেটাই আমরা দেখাচ্ছি আপনাদের। প্রথমে যেটি জানাবো আপনি টাকা পেয়েছেন কিনা সেটি কিভাবে বুঝবেন। ফার্স্ট আপনাদেরকে স্ট্যাটাস চেক করার প্রসেস আর দেখাতে হবে না, অলরেডি আপনারা সকলেই দেখে নিয়েছেন। স্ট্যাটাস চেক করবার জন্য কৃষক বন্ধু ডট নেটে গিয়ে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দ্বিতীয় অপশন পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য, সেখান থেকে একবার দেখে নেবেন। একেডিআইডি এখানে প্রথমে বলা হয়েছে কৃষকদের একেডিআইডি নম্বর দেয়া থাকবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে কৃষকদের কেবিআইডি বা কৃষক বন্ধু আইডি নম্বর সেখানে কিন্তু দেয়া থাকবে। তিন নম্বরে কৃষকের নাম, জেলা, ব্লক, গ্রামের নাম, জমির পরিমাণ, স্ট্যাটাস অ্যাপ্রুভড এই অপশনে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিছুদিন অপেক্ষা করার পর আবারও চেক করুন, মানে আপনার স্ট্যাটাস যেন অ্যাপ্রুভড থাকে। এই অপশনে যদি অন্য কোনো সমস্যা দেখা দেয় আপনার, সেক্ষেত্রে আপনাকে ওয়েট করার কথা কিন্তু জানাচ্ছে।
তারপর ট্রানজ্যাকশন স্ট্যাটাস, এ ট্রানজ্যাকশন সাকসেসফুল দেওয়া থাকবে। যদি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে থাকে তবেই কিন্তু আপনি ট্রানজ্যাকশন সাকসেসফুল এরকম আপনি দেখতে পাবেন। আর যদি আপনার টাকা না ঢুকে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে ট্রানজ্যাকশন ফেলুয়ার কিন্তু দেখাবে বা ফেল্ড দেখাবে, এরকম দেখাবে। তো এখান থেকে আমরা বুঝলাম যে এই প্রকল্পের মাধ্যমে টাকা যে আপনাদের পেয়েছেন সেটা কিভাবে বুঝবেন। তারপরে একবার দেখিয়ে দিই যে সেশন ওয়াইজ যে ক্যালেন্ডার অ্যান্ড টাইমলাইন সেখানে বলা হয়েছে সেশন। তো মরশুমটা দেখুন, রবি মরশুমের টাকা কবে ক্রেডিট হবে বলা হয়েছে অক্টোবর মাস থেকে নিয়ে মার্চ দু হাজার চব্বিশের মধ্যে রবি মরশুমের টাকা। এই টাকাটি এবার আপনাদেরকে বাংলা ভাষায় বোঝাচ্ছি। ডিসেম্বরের বারো তারিখে এই প্রকল্পের এই টাকাটি পেয়েছেন। অক্টোবর থেকে মার্চ মাসের টাকাটি ডিসেম্বরের বারো তারিখে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। আর এই খরিফ মরশুমের টাকা এপ্রিল টু সেপ্টেম্বরের মাসের মধ্যে দেওয়া হবে, এপ্রিল এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে ভোট পরবর্তী শেষে আপনারা টাকা পাবেন, এটাই আপনাদেরকে জানাচ্ছিলাম। তো এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একটি মাসে আপনাদের টাকা দেবে, যে কোনো একটি মাসে। এরপরে বলা হয়েছে খরিফ মরশুমের কৃষক বন্ধু কিস্তি দু হাজার চব্বিশ সালের তারিখ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে খরিফ মরশুমের জন্য কৃষক বন্ধুর টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে দেওয়া হয়। এই মরশুমের ফসলের জন্য প্রতি বছর মোট দশ হাজার টাকা প্রদান করা হয় দুটি কিস্তিতে, সর্বোচ্চ দশ হাজার, সর্বনিম্ন চার হাজার। এবং রবি মৌসুমের কৃষক বন্ধুর টাকা অক্টোবর থেকে মার্চ দু হাজার চব্বিশে প্রদান করা হয় এবং খরিফ মরশুমের পেমেন্ট এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে পেমেন্ট করা হয়। ক্লিয়ার বুঝতে পারছেন? আমরা এখানে আপনাকে দেখালাম যেটি, সেটি এখানে বলা হয়েছে যে টাকা কিন্তু যে তারিখে দেওয়া হবে সেই তারিখ না ঘোষণা হয়ে এখানে মান্থটা বলা হয়েছে। খরিফ মৌসুমের টাকা এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে পাবেন, রবি মৌসুমের টাকা অক্টোবর টু মার্চ মাসের মধ্যে পাবেন। ক্লিয়ার বুঝতে পারছেন টোটালটাই? আর কোনো সমস্যা আপনাদের হবে না আশা করি। আপনারা স্ট্যাটাসটা চেক করবেন অ্যাপ্রুভড ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে কিনা। যদি সমস্যা হয় কমেন্ট সেকশনে জানাবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস। Thank.